মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং এই দিনেই বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনা করা হয়। সরস্বতী পূজা হল হিন্দুদের একটি প্রধান উৎসব। এই পূজা জ্ঞান, সঙ্গীত, শিল্প, প্রজ্ঞা এবং শিক্ষার দেবী মা সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে অনুষ্ঠিত হবে, দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি, পঞ্চমী তিথি কখন শুরু এবং কখন শেষ, সরস্বতী পূজার বিশেষ শুভ সময় কখন হবে। এছাড়াও জেনে নেব সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বসন্ত পঞ্চমী একটি বিখ্যাত উৎসব যা শীতের ঋতুর সমাপ্তি এবং বসন্তকালের সূচনা করে। বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি অন্যতম প্রধান হিন্দু উৎসব। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা আয়োজিত হয়। এই তিথি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। পুরাণ মতে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে মা লক্ষ্মী ও দেবী কালী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, নেপাল ও বাংলাদেশে সরস্বতী পূজা উপলক্ষে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। এই দিনে স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং অনেক বাড়িতেও সরস্বতী পুজোর আয়োজন করা হয়ে থাকে। পাড়ায় পাড়ায় প্যান্ডেল করে চাঁদা তুলে ছোট ছোট ছেলেমেয়েরাও সরস্বতী পুজো করে থাকে। প্রতিটি হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন এবং পিতৃতর্পণের প্রথাও প্রচলিত আছে। পুজোর দিন সন্ধ্যায় শিক্ষা প্রতিষ্ঠান ও সার্বজনীন পূজা মণ্ডপগুলিতে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজো কবে অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশ সালের তেসরা ফেব্রুয়ারি বাংলায় বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার সরস্বতী পুজো অনুষ্ঠিত হতে চলেছে।
দু হাজার পঁচিশ সালের মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি বা বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলায় উনিশে মাঘ চোদ্দোশো একতিরিশ রবিবার দুপুর বারোটা বেজে উনতিরিশ মিনিট থেকে, যা শেষ হবে পরের দিন অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলায় বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার সকাল নটা বেজে উনষাট মিনিটে। সরস্বতী পূজা সাধারণত সূর্য উদয়ের পরে করতে হয়, তাই এই বছর বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলায় বিশে মাঘ চোদ্দোশো একতিরিশ সোমবার। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো করার শুভ সময় হবে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা বেজে বাইশ মিনিটের পর থেকে সকাল নটা বেজে উনষাট মিনিটের মধ্যে, অর্থাৎ সরস্বতী পুজো করার জন্য মোট তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় থাকবে। এবার জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র ও প্রণাম মন্ত্র। প্রথমে পুষ্পাঞ্জলি মন্ত্র। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বত্যৈ নমো নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমো। এবার জেনে নেব সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।